সুপ্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো, আমিও ভালো আছি। এখনও যারা পঞ্চকথার পাশে আসেন নাই, প্লিজ পঞ্চকথা চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা ছোট্ট বেল আইকনটি ক্লিক করে দিন, তাহলেই পৌঁছে যাবে পঞ্চকথার সব ভিডিও। আপনারাও হয়ে যাবেন পঞ্চকথা পরিবারের সদস্য। আমার খুব প্রিয় একটি নজরুল গীতি খালি গলায় চেষ্টা করলাম, কতটুকু ভালো হয়েছে জানি না, আপনারা কমেন্টসের মাধ্যমে অবশ্যই জানাবেন। আর আপনাদের ভালো লাগা আমার ভালো লাগা। পঞ্চকথার পাশে থাকবেন, পঞ্চকথাও সবার সাথে আছে, থাকবে। সবার জন্য রইল অনেক অনেক শুভকামনা ও ভালোবাসা। আবার আসবো অন্য কিছু নিয়ে, তাহলে শুনতে থাকুন আর দেখতে থাকুন।
আমায় নহে গো ভালোবাসো, শুধু ভালোবাসো মোর গান। বনের পাখি রে কে চিনে রাখে, বনের পাখি রে কে চিনে রাখে, গান হলে অবসান। ভালোবাসো মোর গান, আমায় নহে গো ভালোবাসো, শুধু ভালোবাসো মোর গান। চাঁদের কে চায় জোছনা সবাই যাচে, গীত শেষে বীণা পড়ে থাকে ধুলি মাঝে। তুমি বুঝিবে না, বুঝিবে না, আলো দিতে কত পুরে, কত প্রদীপের প্রাণ। ভালোবাসো মোর গান, আমায় নহে গো ভালোবাসো, শুধু ভালোবাসো মোর গান। যে কাঁটালো তাই আখি জল, হায় ফুল হয়ে ওঠে ফুটে। ফুল নিয়ে তার দিয়েছ কি কিছু শূন্য পত্র পুটে, ফুল হয়ে ওঠে ফুটে। সবাই তৃষ্ণা মেটায় নদীর জলে, কি তৃষ্ণা জাগে সে নদীর হিয়া তোলে। বেদনার মহাসাগরের কাছে করো সন্ধান, ভালোবাসো মোর গান, আমায় নহে গো ভালোবাসো শুধু ভালোবাসো মোর গান।